আসসালামু আলাইকুম। আপনারা যে ধানের জমি দেখতেছেন এটি একটি লেটেস্ট ধানের জাত, ব্রিডার বীজ থেকে বীজ তৈরি করা হবে। এটি কেবল বের হচ্ছে। আপনারা শীষগুলো দেখতে পাচ্ছেন। কৃষি জানালা সীডসের দ্বিধান যে প্রজেক্টগুলো আছে, এই প্রজেক্টের এক নম্বর প্রজেক্টের ধান শুধু এইটা না, আরও আছে। তো ধানের কোয়ালিটি আপনারা দেখেন, পাতা নাই, শুধুমাত্র শীষ দেখা যাচ্ছে উপরে। এটা নতুন ধান। এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের জানানো হবে পরবর্তীতে। তবে আপনাদের শুধুমাত্র আগাম একটা নিউজ দেওয়ার জন্য জাস্ট একটা রিলস ভিডিও তৈরি করতেছি। এই ধান বাজারজাত করা হবে কৃষি জানালা সীডস থেকে। আপনারা ভালো করে দেখেন, পাতা কিন্তু উপরে নেই, সমস্ত কিন্তু ধান। আপনারা ভালো করে খেয়াল করেন, এটি কিন্তু ব্রিডার বীজ থেকে ধানের বীজ করা হবে। সেই বীজ আপনাদের মাঝে বাজারজাত করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি একদম নতুন, কখনোই চাষ হয়নি। এটি ব্রিডার বীজ থেকে। এই ধানের কোয়ালিটি আপনারা দেখেন একবার, শুধুমাত্র ধান, মানে আপনি পাতা পাবেন না উপরে, শুধুমাত্র ধান। এটি একটা প্রজেক্ট থেকে আমি দেখাচ্ছি, আরও একটা প্রজেক্ট আছে, তো আপনারা দেখেন, এখানে লুকোচুরির কিছু নাই। এটা নতুন জাতের ধান।